যদি আপনি অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন, অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন কিন্তু পাচ্ছেন না, তাহলে বুখারী শরীফের মধ্যে এই ছোট্ট দোয়াটি এসেছে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর রসুল নিজেই এই দোয়াটি পাঠ করতেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন ঋণ থেকে মুক্তি করে দিতেন, টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা করে দিতেন। যদি আপনি নবীজির শিখানো দোয়াটি শুধুমাত্র 11 বার পাঠ করতে পারেন, আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এমনকি আল্লাহ রসুল বলেছেন যদি কোনো ব্যক্তি পাহাড় পরিমাণ ঋণও থাকে, আল্লাহ তাআলা তার পাহাড় পরিমাণ ঋণকেও পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এই ছোট্ট বুখারী শরীফের ঋণ মুক্তির দোয়াটি পাঠ করলে, ধনী হওয়ার দোয়াটি পাঠ করলে কোনো মানুষ পাহাড় পরিমাণ ঋণগ্রস্ত হয় না, এত বেশি ঋণ করতে পারে না। কিন্তু আল্লাহ রসুল বোঝানোর জন্য বলেছেন এই দোয়াটি এত শক্তি, যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার পাঠ করতে পারেন, আপনার পাহাড় পরিমাণ ঋণও যদি থাকে, আল্লাহ তাআলা সেই পাহাড় পরিমাণ ঋণ থেকেও উদ্ধার করে দেবে। যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, এমন অভাবের মধ্যে পড়ে থাকেন, চতুর্দিকের মানুষ আপনার কাছে টাকা পয়সা পাবে, আপনার বাড়ি আপনার জায়গা জমিন বিক্রি করার পরেও আপনার ঋণ পরিশোধ হবে না, এত বেশিও ঋণগ্রস্ত হয়ে থাকেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনার জন্য বরকতের দরজা খুলে দেবে। আপনি যেই কাজই করেন না কেন, আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ অনেক বেশি বরকত দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেমন বিপদ দিয়েছে, মানুষকে যেমন অভাব অনটন দিয়েছে, ঠিক অভাব অনটন থেকে মুক্তির দোয়াও দিয়েছে, আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। নবীজি জানে আমি দুনিয়ার মধ্যে ঋণগ্রস্ত হয়েছি, মানুষকে দান করে আল্লাহর জন্য খরচ করে আমার উম্মতেরা তারাও ঋণগ্রস্ত হবে, অভাবের মধ্যে পড়বে। দয়ার নবী, মায়ার নবী ছোট্ট দোয়াটা রেখে দিয়েছেন। এ দোয়াটি পাঠ করলে সমস্ত ঋণ আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। এবং এই দোয়াটির এমন শক্তি, ছোট্ট এই দোয়াটি পাঠ করলে ঋণও পরিশোধ হবে এবং জীবনের সমস্ত গুনাহও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঋণ এমন একটি অবস্থা, অভাব অনটন এমন একটি অবস্থা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দারিদ্রতা, অভাব অনটন যদি কোনো মানুষ হতো তাহলে তাকে আমি খুন করে ফেলতাম, হত্যা করে ফেলতাম। কারণ দারিদ্রতা মানুষকে কুফর পর্যন্ত নিয়ে পৌঁছিয়ে দেয়। টাকা পয়সার অভাব অনটন থাকলে মানুষ পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। টাকার জন্যে মানুষ অনেক খারাপ কাজ পর্যন্ত করে ফেলে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। এবং ঋণ এমন একটি জিনিস, আল্লাহর রসুল যদি কারো জানাজার নামাজের মধ্যে উপস্থিত হতেন, জানাজার নামাজ পড়ার জন্যে কিংবা পড়ানোর জন্যে, আল্লাহ রসুল সর্বপ্রথম জিজ্ঞেস করতেন, এই মৃত ব্যক্তির জানাজার মধ্যে যে আমরা এসেছি, এর মৃত ব্যক্তির কোনো ঋণ আছে কিনা, কোনো মানুষ এ মৃত ব্যক্তির কাছে ঋণ আছে কিনা, টাকা পয়সা পাবে কিনা। যদি মৃত ব্যক্তি ঋণগ্রস্ত থাকতেন, কোনো মানুষ টাকা পয়সা পাওনা থাকতো, আল্লাহ রসুল বলতেন, যতক্ষণ পর্যন্ত তার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা না করবে তার আত্মীয় স্বজনরা, ছেলে মেয়েরা, ভাই ব্রাদাররা, আমি ততক্ষণ পর্যন্ত এই মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়াবো না। আল্লাহু আকবার! কত গুরুত্বপূর্ণ। ঋণগ্রস্ত থাকলে আপনাকে অবশ্যই তা আদায় করতে হবে। যদি আপনার কাছে কোনো মানুষ টাকা পয়সা পাওনা থাকে, আপনি মারা যান, তাহলে সে টাকা পয়সা যদি আপনার ছেলে মেয়েরা না দেয়, তাহলে আপনাকে ন্যাক দিতে হবে, সোয়াব দিতে হবে সেই ব্যক্তিকে। সোয়াব দিয়ে আপনি নিঃস্ব হয়ে যাবেন, আপনি জাহান্নামেও যেতে পারেন, আর ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে যে ব্যক্তি আপনার কাছে টাকা পয়সা পাইতো, কারণ সে আপনার নেকিগুলো, আপনার সোয়াবগুলো নিয়ে যাবে। আল্লাহু আকবার, কত বড় একটি বিষয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন গভীর মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রসুল যেই দোয়াটার কথা শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটা আপনারা কিভাবে, কোন সময় আপনারা 11 বার পাঠ করবেন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের মধ্যে এসেছে, তিনি বলেছেন আল্লাহর রসুল প্রায় সময় এই দোয়াটি পাঠ করতেন। এই দোয়াটির অর্থটা কি আমি বলে দিচ্ছি, তারপর আমি নিয়মটা বলে দেই। অর্থটা হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই পাপ ও ঋণের বোঝা থেকে। ও আল্লাহ, আপনার সাহায্য চাই ঋণের বোঝা থেকে আল্লাহ আমার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, ঋণ থেকে আমাকে মুক্তি দাও, তোমার আশ্রয় চাই, তোমার সাহায্য চাই। ও আল্লাহ, গুনাহ থেকে পানাহ চাই, তোমার সাহায্য চাই। তোমার সাহায্য ছাড়া আল্লাহ আমি ঋণ থেকে মুক্তি হতে পারবো না, আমি পাপ থেকেও মুক্তি হতে পারবো না। কত সুন্দর দোয়া। চলুন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা আমার সঙ্গে সঙ্গেই ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করবেন। এবং আপনারা যারা মুখস্থ না পারেন কোনো সমস্যা নাই, মুখস্থ করতে হবে না, স্ক্রিনের মধ্যে বাংলা লিখে দেব, বাংলাটা দেখে দেখে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। চলুন আমলটি কিভাবে কোন সময় করবেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি যেই কোনো সময়, দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন তখনই সর্বপ্রথম আপনি সুন্দর করে আপনি অজু করবেন। অজুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর অজুটা সুন্দর করে আপনি করবেন। অজু করার পরে কিন্তু কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে আটো জান্নাতের দরজা খুলে দিবে। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে আমলটি করবেন, কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি করার সময় আপনি পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। মনে রাখবেন, দুরূদ শরীফ যদি পাঠ না করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই দোয়াটা কবুল মঞ্জুর হয় না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে আর নবীজির প্রতি দরুদ পাঠ করে না, তার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছে না। আর যে ব্যক্তি দোয়া করার পূর্বে নবীজির দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে আরশে আজিমের মধ্যে চলে যায় সেই দোয়াটা। সকলে বলি সুবহানাল্লাহ। তাই এই ছোট্ট নবীজির শিখানো দুরূদ শরীফটা 1 নম্বরে আপনি 11 বার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন 3টি বার দুরূদ শরীফটা। এই ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে ঋণ থেকে মুক্তির জন্য, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি নবীজির শিখানো সেই ছোট্ট নবীজি পড়েছেন সেই দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন, সুন্দর করে পাঠ করবেন, আল্লাহর প্রতি আস্থা রাখবেন। দুনিয়ার কোনো মন মানসিকতা, দুনিয়ার কোনো চিন্তা আপনার ব্রেনের মধ্যে রাখবেন না, শুধু আল্লাহর ভালোবাসা রাখবেন, আল্লাহর চিন্তা রাখবেন। এভাবে আপনি 11 বার ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে দোয়াটি লিখে দিচ্ছি এবং আমি সহি শুদ্ধভাবে পাঠ করছি, আপনি দেখা দেখা পাঠ করেন, কোনো সমস্যা নেই, তবে সহি শুদ্ধভাবে পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি। আবারও পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি। আবারও পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরামি। এভাবে আপনি 11 বার পাঠ করবেন। তারপরে আবার সর্বশেষ 3 নম্বরে 11 বার প্রথমের মতো দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি মুনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, অনেক বেশি অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়েছি। আল্লাহ, তোমার নবীজির দোয়ার উসিলায়, আমলের উসিলায়, ও আল্লাহ, আমার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, অভাব অনটন দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। ও আল্লাহ, আমাদের ধন সম্পদের মধ্যে বরকত দাও। এভাবে আল্লাহর কাছে আপনি মন থেকে চাইতেই থাকবেন, ধন সম্পদ চাইতে থাকবেন, রিজিক চাইতে থাকবেন। ও আল্লাহ, বেশি অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, খুব বেশি বিপদের মধ্যে আছি। এভাবে আল্লাহর কাছে আপনি অনুনয় বিনয় করে বলতে থাকবেন। বলার পর আপনি শেষ পর্যায়ে বলবেন, আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই শক্তিশালী শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি শিখতে পেরেছেন। দেখে দেখে আমলটি করুন ইনশাআল্লাহ। একটিবার হইলেও আপনি আমলটি করে দেখুন, হতে পারে এই আমলটির জন্যেই আপনার ভাগ্যটা পরিবর্তন হয় না। আপনার সামনে ভিডিওটা গিয়েছে, আপনার কপাল ভালো, এই আমলের মাধ্যমেই আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, রিজিকের দরজা, বরকতের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলো দূর করে দিয়ে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেখ, আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দেখ, আপনার পরিবার সংসারে যারাই ইনকাম করে আল্লাহ সবাইকে প্রচুর রিজিক দিক, ঋণ পরিশোধ করার তৌফিক দিক অতি দ্রুত। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, ধনী বানিয়ে দাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।